আজকে আপনারা জানেন পুরা বাংলাদেশে আজকে কিছু নাস্তিক, কিছু বেঈমানেরা সমকামিতার পক্ষে তারা কথা বলছেন, কিন্তু বাংলাদেশের হক্কানি যারা আলেম তারা এর বিপক্ষে যারা কথা বলতেছে তাদের বিপক্ষে তারা কথা বলতেছেন। কিন্তু যে সমস্ত জাহেল মূর্খরা যারা সমকামিতাকে যারা প্রমোট করে, তারা LGBT তাদেরকে যারা সমর্থন করে, এদেরকে এইগুলো ওরা প্রতিষ্ঠিত করার জন্য আজকে দেখেন ওরা সমস্ত জায়গায় মিটিং মিছিল সব কিছু করতেছে। এই জন্য এটা আল্লাহ তাআলা ইসলামের ভিতরে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই সমস্ত শয়তানগুলো ওরা বলতেছে মানুষ মানুষ থেকে আসে নাই, মানুষ এসেছে বান্দর থেকে। আসলে যে সমস্ত মানুষেরা এই সমস্ত কথা যারা বলে মানুষ বান্দর থেকে এসেছে, আমার মনে হয় ওরা নিজেরাই একটা বান্দর। কারণ যদি ওরা নিজেরা যদি বান্দর না হতো তাহলে এই সমস্ত কথা আজকে মুসলিমদেরকে বলতে পারতো না। মানুষ আমাদের একটা পরিচয় আছে, আমাদের একটা সিস্টেম, একটা ধর্ম আছে। আজকে শয়তানগুলো আজকে আমরা বলে মানুষ মানুষ থেকে আসে নাই, মানুষ এসেছে বান্দর থেকে। এই জন্য এর পক্ষে যারা স্লোগান দিচ্ছে এদেরকে আমি বলতে চাই, আসলে আমরা ঠিকরা যারা মুসলিম, আমরা মুসলমান একটা ধর্ম, আমাদের একটা সিস্টেম আছে, একটা আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম থেকে আমরা এসেছি, আমাদের একটা জন্মের ধারা আছে। যারা তোমরা সমকামী থেকে তারা প্রমোট করো, যারা তোমরা বলো মানুষ মানুষ থেকে আসে নাই, মানুষ এসেছে শয়তান থেকে, বান্দর থেকে, আমার মনে হয় তোমরা একটা নিজের একটা বান্দর। আর তোমরা নিজেরা বান্দর বলে এই সমস্ত কথা তোমরা নিজেরা বলতে পারো। আজকে দেখা যাচ্ছে আজকে সোশ্যাল মিডিয়াতে আজকে আমরা যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হলো আসিফ মাহতাব স্যার এবং ডক্টর সরোয়ার, এই দুই স্যার তিনটা ইসলামকে ভালোবাসে এবং তারা সত্য জানে বিধায় তারা আজকে এর পক্ষে কথা বলতেছে। এই জন্য আজকে বাংলাদেশে কিছু কুলাঙ্গার বাচ্চারা LGBT তারা এরা কিন্তু এদের বিপক্ষে কিন্তু উঠে পড়ে লেগেছে। কিছুদিন আগেও দেখবেন তাদেরকে হত্যা করার জন্য তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে যেখানে পাবে নাকি সেখানে তাদেরকে হত্যা করা হবে। এই জন্য আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, এদেরকে দ্রুত বিচারের আওতায় এনে এদেরকে বিচার করতেই হবে। কারণ হলো বাংলাদেশের তাওহিদ জনতা এখনও কিন্তু জেগে আছে। ৫ই আগস্ট যেভাবে ছাত্র জনতা ইসলামকে যারা ভালোবাসে, আলেম ওলামা ছাত্র সমাজ ইসলামকে বিজয় করার জন্য ইসলাম এই দেশে সমর্থন, ইসলাম এই দেশে বসানোর কারণে ওরা মাঠে যখন নেমেছে তখন বাতিল মুশরিকরা কিন্তু এই বাংলার জমিনে থাকতে পারে নাই। এই জন্য আজকে যারা সম*কা*মি*তা যারা প্রমোট করেন, এদেরকে আমি বলতে চাই, এই সমস্ত ধান্দা আপনারা মন থেকে বাদ দিয়ে দেন। এরা ইসলাম সমর্থন করে না। যদি আপনারা এটার বিরুদ্ধে যদি কখনো কথা বলেন, আল্লাহর কসম করে বলছি, বাংলার তাওহিদি জনতা যদি আবারও মাঠে নামে, ওরা তো পালিয়ে গেছে, আপনারা কিন্তু পালানোর কিন্তু সুযোগ পাবেন না। এই জন্য আপনারা আসিফ মাহতাব স্যার এবং ডক্টর সরোয়ার স্যারকে যারা আপনারা মারার হুমকি দিয়েছেন, তারা অত বিলম্বে তারা আপনারা জাতির সামনে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আর আমি প্রশাসনকে বলতে চাই, তারা অতি দ্রুত যেন এদেরকে গ্রেফতার করে বাংলার জমিন এদের বিচার যেন করা হয়। কারণ আপনারা যুগে যুগে যে স্থান, যে সিস্টেমগুলো আপনারা মানুষকে দেখিয়ে দিয়েছেন, মানুষ মারার কারিগর, মানুষ মারা হত্যার যে সিস্টেমগুলো আপনারা জারি করে দিয়েছেন, বাংলার মুসলমান, বাংলার তাওহিদি জনতা এটা কিন্তু আর নেবে না। এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করছি, যারা এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এদেরকে আনতেই হবে। না হলে এই সমস্ত জ্ঞানী ব্যক্তিরা, বাংলাদেশে কিন্তু অনেক কলেজ, বিশ্ববিদ্যালয়, ভার্সিটিতে অনেক শিক্ষক আছে, কিন্তু ওরা ওইগুলোকে প্রমোট করে বিধায় ওরা মুখ থেকে সত্য কথা কখনোই বলতে পারে না। আসিফ মাহতাব স্যার একজন বিজ্ঞ একজন শিক্ষক, তার ভিতরে ইসলাম আছে, এই জন্য তো না ইসলামের পক্ষে কথা বলেন। তারা সম*কা*মি*তা এবং মানুষ বান্দর থেকে আসে না, মানুষ মানুষ থেকে এসেছে, এই পক্ষে কথা বলার কারণে তাদের কাছে হুমকি দেওয়া হচ্ছে। এই জন্য যারা এই সমস্ত কাজ যারা দুনিয়াতে করতে চান, মানুষের বিভেদ, মানুষের ভিতর মারামারি কাটাকাটি যারা করতে চান, তারা অতি দ্রুত মানুষের কাছে এবং প্রশাসনের কাছে তওবা করতে হবে। মানুষের সামনে আসে, মানুষের সামনে আজকে বিচার মানুষ এটা যেন করে, এই দাবি আমরা করতেছি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, তোমরা প্রকৃতভাবে আমি আল্লাহ তাআলাকে ভয় করো। যদি ভয় করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত কিছু আল্লাহ তাআলা তোমাদেরকে পরিবর্তন দিবেন। এই জন্য আমরা সব সময় আমরা মুসলিম, আমাদের সর্বপ্রথম যেটা আমাদের আগে সেটা হলো আমরা মুসলিম। আমরা আগে কখনো বাঙালি না, আমরা আগে মুসলিম, তারপর আমরা বাঙালি। দেশ হিসেবে আমরা বাঙালি, আর আমাদের পরিচয় হলো আমরা মুসলিম। এই জন্য মুসলমানের দেশে তোমরা মুসলিমকে নিয়ে উল্টাপাল্টা কাজ করবা আর মুসলমানরা চেয়ে চেয়ে দেখবে, সেই দিন আর নাই। এজন্য আপনাদেরকে তাওহীদি জনতা আপনাদেরকে জানাতে চাচ্ছি, আপনারা ইসলামের পক্ষে ছিলেন, ইনশাআল্লাহ ইসলামের পক্ষে থাকবেন। আগামীতে যারা ইসলামকে যারা কটূক্তি করে, আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করে, এদের বিচার এই বাংলা জমিন হবে, নাই তো তাওহীদি জনতা আবারও মাঠে নামতে বাধ্য হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত ভালোবাসার কাজ করার সুযোগ করে দেন এবং ইসলামের সাথে আমাদেরকে চলার সুযোগ করে দেন এবং ইসলামকে আমাদেরকে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দেন। সবাই বলেন আমিন।